সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁস চক্রের বিরুদ্ধে অভিযানের খবরে গা ঢাকা দিয়েছে আরও এক ডজনেরও বেশি সদস্য। এরা সবাই সরকারি কর্মকমিশন পিএসসির কিনা সে বিষয়টি নিশ্চিত না করলেও তাদের ধরতে অভিযান চালাচ্ছে সিআইডি। একই সাথে প্রশ্ন ফাঁসে সুবিধা নিয়ে চাকরি পাওয়া বেশ কিছু সরকারি কর্মকর্তাদেরও খোঁজ পেয়েছে তারা। ধরা পড়া সাবেক গাড়ি চালক আবেদ আলী সহ কয়েকজন জবানবন্দিতে নাম বলেছেন তাদের। তবে পিএসসি থেকে কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি বলে সংস্থাটির চেয়ারম্যান দাবি করলেও গ্রেফতার হওয়া ৫ কর্মকর্তা কর্মচারীকে এরই মধ্যে বরখাস্ত করা হয়েছে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
লটারিটা করি এই সিস্টেমে। এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে 3 নাম্বার উঠবে কারো পক্ষে সম্ভব না।
প্রশ্ন ফাঁসের অভিযোগ নাকচ করে এমন জোরালো দাবির কয়েক ঘন্টার মাথায় সাময়িক বরখাস্ত করা হলো কর্মকর্তা সহ ৫ সদস্যকে।
এই 3 নাম্বার প্রশ্ন রাত্রে কিভাবে তারা
সিআইডির কাছে তাদের কয়েকজন স্বীকার করেছেন, পরীক্ষার ৭ দিন আগেও তৈরি করা ৪ সেট প্রশ্নই হাতে পেয়েছেন তারা। তবে ৫ সদস্যকে বরখাস্তের কারণ উল্লেখ না করলেও গ্রেফতার হওয়া ২ উপপরিচালক প্রশ্ন ফাঁস করতেন বলে স্বীকারোক্তি দিয়েছেন। একই জবানবন্দি সহকারী পরিচালক আলমগীর, ব্যবসায়ী সাখাওয়াত, তার ভাই সায়েম ও সোহেল সহ চক্রের বেশিরভাগ সদস্যের।
আসামিরা রেলওয়ের নন ক্যাডার পরীক্ষায় সেখানে প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এবং পিএসসির সেই কর্মকর্তা কর্মচারী সহ বাইরের অনেকের সাথে জড়িত আছে। তারা পরস্পর যোগসাজশে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে একটি মেধাশূন্য একটি কর্মকর্তা কর্মচারী উপহার দেওয়ার জন্য তারা সেই মেধাশূন্য যারা আছেন তাদের কাছ থেকে অবৈধ সুবিধা নিয়ে বিভিন্ন কৌশলে সরকারি পাবলিক সার্ভিস কমিশনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে আসছেন। আরও যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাহলে এই প্রতিষ্ঠানটি তার সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবে।
এক যুগ ধরে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসা চক্রটির সাথে বিজি প্রেস কেন্দ্রিক একটি দল জড়িত বলে ধারণা করছে সিআইডি। প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দেওয়া হতো না, বরং পরীক্ষার আগের রাতে চুক্তিবদ্ধ পরীক্ষার্থীদের নেওয়া হতো গোপন আস্তানায়। ৫ জুলাই রেলের নিয়োগ পরীক্ষার আগের রাতেও ঢাকার ৪টি স্থানে প্রায় ২০০ পরীক্ষার্থীকে প্রশ্ন অনুযায়ী উত্তর মুখস্থ করানো হয়। সিআইডির দেয়া অভিযোগপত্রে ফাঁস চক্রের ৩১ জনের নাম উল্লেখ করা হয়েছে, যার মধ্যে ১৭ জন গ্রেফতার হলেও গা ঢাকা দিয়েছেন পিএসসির কয়েক কর্মকর্তা সহ আরও ১৪ জন। প্রশ্ন ফাঁস চক্রের মূল হোতা ড্রাইভার আবেদ আলীকে এই চক্রের গুরু বলা হতো, যিনি এমন একটি ঘটনায় ২০১০ সালে হাতে নাতে ধরা পড়ার পর বরখাস্ত হয়েছিলেন। কিন্তু বরখাস্ত হওয়ার পরও তার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে নিয়মিত পিএসসি থেকে প্রশ্ন বের করে আনতেন এবং এক একটি প্রশ্নের বিনিময়ে তিনি ১ কোটি টাকাও দিয়েছেন বিভিন্ন কর্মকর্তাকে। তার মাধ্যমে সহযোগিতা পেয়েছেন বা তার সাথে সংশ্লিষ্ট ছিলেন এমন বেশ কয়েকজনের নাম পেয়েছে সিআইডি। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.